আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বর্তমান সময়ে কিন্তু এই ধরনের ফটোগুলো কিন্তু ফেসবুকে ভাইরাল রয়েছে। তো আপনারা চাইলে এই ধরনের ফটোগুলো কিন্তু এক ক্লিকে তৈরি করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই, ঠিক আছে? তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখতেছেন অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বেশি কথা না বলে সরাসরি আপনার ফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সার্চ বারে ক্লিক করবেন, এরপরে লিখবেন গুগল জেমিনি, ঠিক আছে? G double O G L E Google G E M I N I Google Gemini লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথমে যে অ্যাপসটা চলে আসবে এখানে দেখতে পাচ্ছেন আমার ইনস্টল করা রয়েছে আগে থেকে। তো আপনারা ইনস্টল করে সরাসরি এখান থেকে ওপেন অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদের এখানে কিন্তু জিমেল দিয়ে লগ ইন করতে হবে। তো এখানে আমার অলরেডি আগে থেকে লগ ইন করা রয়েছে। তো আপনাদের ক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার ক্রিয়েট ইমেজ লেখা রয়েছে উপরে দেখতে পাচ্ছেন। আর আপনাদের কিন্তু এখানে নিচে থাকতে পারে ব্যানানা বা ইমেজ অপশন থাকতে পারে। তো যেখানেই থাকুক না কেন, যে আগে আপনারা লক্ষ্য করবেন ব্যানানা অথবা যে ক্রিয়েট ইমেজ এই অপশনটার উপর একবার ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে এই অপশনটা নিচে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিসক্রাইব your image. তো এখানে আপনারা কোন ধরনের ইমেজ তৈরি করবেন সেই লেখাটা লিখতে হবে এবং এই লেখাগুলো আপনারা কোথায় পাবেন আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, চাইলে সেখান থেকে নিতে পারেন। তো প্রথমে আপনারা যে ছবি দিয়ে এই ধরনের ফটোগুলো তৈরি করবেন ওই ফটোটা আপনারা আপলোড করতে হবে। এর জন্য পাশে দেখতে পাচ্ছেন প্লাস অপশন, জাস্ট এখান থেকে সরাসরি প্লাস অপশনে ক্লিক করার পর গ্যালারি অপশনে ক্লিক করবেন। এরপর আপনার গ্যালারি থেকে একটা পিকচার নিয়ে নেবেন, যে কোনো একটা পিকচার যেটা দিয়ে তৈরি করতে চাচ্ছেন, ঠিক আছে, ভাইরাল ফটোগুলো। আমি গ্যালারি থেকে এই ফটোটা নিলাম, নেওয়ার পর জাস্ট ডান অপশনে ক্লিক করলাম। এরপর আমি এখানে লেখাগুলো লিখবো, ঠিক আছে। তো আমি কিন্তু দুইটা ফটো এডিট করে দেখাবো বা তৈরি করে দেখাবো, ভিডিওটা ধৈর্য সহকারে এবং মনোযোগ সহকারে দেখবেন। এরপর আমি এখান থেকে সরাসরি সেন্ড অপশনে ক্লিক করলাম, ঠিক আছে। তো কয়েক সেকেন্ডের ভেতর কিন্তু আমাদের যে ফটোটা রয়েছে সেটা কিন্তু তৈরি হয়ে গেল। এখন একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পর যে নিচে দেখতে পাচ্ছেন এই যে ফটোটা কিন্তু তৈরি করে দিয়েছে, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে ফটোগুলো তৈরি করতে পারেন। এবং দ্বিতীয় যে ফটোটা রয়েছে ওই ফটোটা আপনারা কীভাবে তৈরি করবেন, তো তার আগে এই ফটোগুলো ডাউনলোড করার জন্য আপনারা এই ফটোটার উপর একবার ক্লিক করবেন। এরপর উপরে দেখেন যে ডাউনলোড আইকন রয়েছে, জাস্ট এখানে ক্লিক করলে ফটোটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে, অর্থাৎ আপনার গ্যালারিতে সেভ হবে, ঠিক আছে। তো এখন আমি দুই নাম্বার যে ফটোটা রয়েছে সেটা এডিটিং করে দেখাবো বা তৈরি করে দেখাবো। তো দুই নাম্বার ফটো তৈরি করার জন্য সেমভাবে আপনার গ্যালারি থেকে আপনার পিকচারটা আগে নেবেন।
এরপর যে যে ফটো তৈরি করার জন্য যে লেখাগুলো রয়েছে বা প্রম্পটগুলো, তারপর এই লেখাগুলো পেস্ট করে দেবেন, ঠিক আছে। এই লেখাগুলো কিন্তু আমি এই ভিডিওর কমেন্ট বক্স অথবা ডেসক্রিপশন বক্স চেক করেন, আমি লিঙ্ক দিয়ে রাখছি, সেখানে ক্লিক করলে কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি এখন এই লেখাগুলো এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। পেস্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে আপনার নাম বা আপনার ফেসবুক পেজ যদি থাকে সেই পেজের নাম দিয়ে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে একটু বুঝিয়ে বলি, এই লেখাগুলো একটু ভালো করে লক্ষ্য করেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন your Facebook ID here, তো আপনার যদি ফেসবুক আইডি থাকে তাহলে এই জায়গায় আপনার ফেসবুক আইডির নামটা দেবেন, ঠিক আছে। এরপরে যে উপরে দেখেন যে your name, ঠিক আছে, এই যে এই জায়গায় দেখেন your name, ঠিক আছে। তো ইওর নেমের জায়গায় আপনার যে নিজের নাম রয়েছে, অর্থাৎ যার পিক দিয়ে ফটোটা এডিটিং করবেন তার নাম এখানে দিতে পারেন। তো এখানে এগুলো আমি কাস্টমাইজ করে দিই। তো ইওর নেমের জায়গায় আমি আমার নাম দেব, তো আপনারা আপনার নাম দেবেন, ঠিক আছে। এরপর যেখানে নিচে দেখেন your FB ID, তো এই জায়গায় আমি আমার ফেসবুক আইডি বা ফেসবুক পেজের নামটা এখানে দিয়ে দেব। এই দুইটা জিনিস কাস্টমাইজ করা হয়ে গেলে এখন আপনারা এখান থেকে জাস্ট সরাসরি সেন্ড অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। পাঁচ ছয় সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার যে ফটোটা রয়েছে সেটা কিন্তু তৈরি করে দেবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এখন একটু স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে দেখতে পাচ্ছেন আমার ফটোটা কিন্তু কত সুন্দরভাবে রিয়েলিস্টিকভাবে তৈরি করে দিয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো এখানে একটু ফটোটা কিন্তু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। যদি ফটোটা ডাউনলোড করেন, ডাউনলোড করার পর কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এইচডি কোয়ালিটি দেখা যাবে। তো এখানে ফটোর উপর ক্লিক করবেন, এরপর উপর থেকে ডাউনলোড আইকন দেখতে পাচ্ছেন, যে ডাউনলোড আইকনে ক্লিক করে আপনার গ্যালারিতে সেভ করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর যে ফেসবুক পেজ থেকে এই ভিডিও দেখেন অবশ্যই ফেসবুক পেজটা সবাই ফলো করে রাখবেন। আর নিয়মিত ট্রেন্ডিং যে কোনো বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন।